চার অঙ্কের বৃহত্তম চার অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কোনটি? এই প্রশ্নটি অনেক চাকরির পরীক্ষায় এসেছে, কিন্তু হঠাৎ করে দেখলে তুমি না পারতেও পারো, রাইট? তাহলে সেই জন্য এই প্রশ্নটি যারা যারা দেখোনি তাদের পারা একটু মুশকিল হবে, তবে যারা দেখেছো তারা কিন্তু পারবে। তাই প্রশ্নটি একবার দেখে নাও এবং এর সঙ্গে আমি ঠিক সেম একটা হোমওয়ার্ক দেবো, সেই হোমওয়ার্কটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তো প্রথমত দেখো যে অপশন 1001, 1003, 7, তাহলে 1001, 1003, 1007 এবং 1009। মৌলিক সংখ্যা বলতে ঠিক কী বোঝায়? আমরা জানি যদি কোনো সংখ্যা যদি ভাগ না যায় সেই সংখ্যাটা, তাহলে সেই সংখ্যাটাকে মৌলিক সংখ্যা বলতে পারি, সেটা একের বেশি হতে হবে। তো যাই হোক, একদম নর্মাল ডেফিনেশনটা বললাম। তো মানে আরও যদি সোজা ভাষায় কঠিন ভাষায় বলি যে যে সংখ্যার শুধুমাত্র দুটি উৎপাদক থাকে তাকে মৌলিক সংখ্যা বলা হয়। এক কথায় আমার দেখো এই সংখ্যাটা ভালো করে লক্ষ্য করো তোমরা, দেখো এই সংখ্যাটা 11 দিয়ে ভাগ যাচ্ছে। কেন আমি বলবো 11 দিয়ে ভাগ যাচ্ছে? কারণ এই 1 আর 0 যোগ করলে হচ্ছে 1 আর 0 যোগ করলে হচ্ছে 1, 0 আর 1 যোগ করলে 1, আর এই 1 একে বিয়োগ করলে 0। অর্থাৎ একটা ঘর বাদ বাদে যোগ করে যদি দুটো যোগফল বিয়োগ করলে 0 হয় তাহলে 11 দিয়ে ভাগ যায়, তাহলে এই সংখ্যাটা কিন্তু 11 দিয়ে ভাগ যাচ্ছে। তেমনভাবে এই সংখ্যাটা 17 এবং 19 দিয়ে ভাগ যাবে। সুতরাং তাহলে এই তিনটে মৌলিক সংখ্যা নয়, শুধুমাত্র এই সংখ্যাটা পড়ে আছে যেটা চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যে 1009, যেটি মৌলিক সংখ্যা, সেটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে। এবার তোমার জন্য একটি প্রশ্ন আমি দেবো, সেটি তুমি অবশ্যই আমাকে জানাবে। তার আগে বলবো, তোমরা যারা একটি ভালো অত্যাধুনিক ডিজিটাল মানের একাডেমি খুঁজছো, যেখানে আমাদের এই একাডেমিটা নিজস্ব জমি জায়গা সহ একটি তৈরি একাডেমির কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ, এখানে তিনবেলা খাবার, প্রতিদিন কমপক্ষে 3টে করে ক্লাস এবং এসএসসি জিডিকে টার্গেট নিয়ে পড়াশোনা করা হচ্ছে। তুমি যদি হিন্দি পিডিএফ নোটবুক বা অঙ্কের পিডিএফ নোটবুক ফ্রিতে পেতে চাও তাহলে আমাকে ফলো করো এবং ছোটো ছোটো অঙ্কগুলো দেখতে থাকো এবং সত্যিকারের লাইভ ক্লাস বা ডিটেলস ক্লাস পেতে হলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করো। তুমি ভাবছো যে স্যার এত সুযোগ সুবিধা হয়তো মাসে 3 থেকে 4 হাজার টাকা লাগতে পারে, না, আমরা তোমাকে একদম সুযোগ দেবো মাত্র 500 টাকার বিনিময়ে তুমি কিন্তু থাকা খাওয়া পড়াশোনার বিরাট সুযোগ একটা পেয়ে যাবে। তো চলো আজকের যে প্রশ্নটি তোমার জন্য আমি লিখেছি খুবই সোজা প্রশ্ন, আশা করবো তোমরা প্রত্যেকেই পারবে। তাই বলবো প্রশ্নটি অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমার উত্তর কত হলো এবং যে প্রশ্নটা কি দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা কোনটি, এর মধ্যে যে কোনো একটি হবে, অপশনগুলি লিখবে এবং না বুঝতে পারলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আজকের ভিডিও পর্যন্তই, জয় হিন্দ দোস্ত।